আবারও বিশ্বের সবচেয়ে বৃহত্তম অস্ত্র রফতানিকারক দেশ হিসেবে প্রথম অবস্থানে যুক্তরাষ্ট্র। সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী গেল ৪ বছরে বিশ্ববাজারে যুক্তরাষ্ট্রের অস্ত্র রফতানি ৩৫% থেকে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪৩%, যা দ্বিতীয় অবস্থানে থাকা ফ্রান্সের তুলনায় প্রায় ৪ গুণ এবং তৃতীয় থেকে নবম অবস্থানে থাকা দেশগুলোর সম্মিলিত রফতানির সমান। গেল ৫ বছরে বিশ্বের ১০০টিরও বেশি দেশ ও অঞ্চলে অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোয় যা গেল ৫ বছরে ৫২% থেকে বেড়ে দাঁড়িয়েছে ৬৪%। এসব দেশে মার্কিন অস্ত্র আমদানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে প্রায় ১০৫%।
ইউরোপের নেটোভুক্ত দেশগুলো অস্ত্র আমদানির ক্ষেত্রে নির্ভরশীলতা কমিয়েছে। নিজস্ব প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করতেও নিচ্ছে বিভিন্ন উদ্যোগ। তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপের অস্ত্র সরবরাহের সম্পর্ক অত্যন্ত নিরেট।
গেল ২০ বছরে মধ্যপ্রাচ্যকে পেছনে ফেলে যুক্তরাষ্ট্রের অস্ত্রের প্রধান ক্রেতায় পরিণত হয়েছে ইউরোপ। ২০২০ থেকে ২৪ সালে ইউরোপে মার্কিন অস্ত্র রফতানির হার বেড়ে দাঁড়ায় ৩৫%। একই সময়ে মধ্যপ্রাচ্যে যা ছিল ৩৩%। বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করছে মার্কিন অস্ত্র, গোলাবারুদ, সাঁজোয়া যান সহ আরও বহু সমরাস্ত্র। Sabrina Nusrat, Jamuna news.